বিরাট বড় আপডেট বেরিয়ে আসছে। এবার কিন্তু আরও বড় আপডেট বেরিয়ে আসছে, সুপ্রিম কোর্ট কিন্তু মামলা নিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, নতুন মামলা আবার সুপ্রিম কোর্ট নিচ্ছে, যেখানে বারো শতাংশ সুদসহ টাকা ফেরত এবং ওএমআর প্রকাশের ব্যাপার কিন্তু থাকতে চলেছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা একটা কিন্তু ঐতিহাসিক মামলা হতে চলেছে। বিরাট বড় আপডেট, সারা দেশ তোলপাড় হয়ে যাবে, কারণ এটা সুপ্রিম কোর্টে চলছে। দু হাজার ষোলোর কেস, বারো শতাংশ সুদসহ টাকা ফেরত এবং ওএমআর প্রকাশের ব্যাপারটা কিন্তু এবারে সামনে আসবেই আসবে বলে মনে হচ্ছে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি এবং রাজ্য সরকারের উপর কিন্তু আরও বড় চাপ আসতে চলেছে। স্কুল সার্ভিস কমিশন আর রাজ্য সরকারের উপর চাপ বাড়িয়ে সুপ্রিম কোর্ট অযোগ্য প্রার্থীদের কাছ থেকে বারো শতাংশ সুদসহ টাকা ফেরত এবং ওএমআর শিট প্রকাশের দাবিতে দায়ের করা একটা মামলাকে আবারও গ্রহণ করে নিয়েছে। লক্ষ্মী টুন্ডা নামে এক ব্যক্তির দায়ের করা এই মামলা ছিল। লক্ষ্মী টুন্ডা লক্ষ্মী টুন্ডা নামে এক ব্যক্তির দায়ের করা এই মামলাটা দু হাজার ষোলো সালের এসএলএসটি নিয়োগ দুর্নীতির একটা গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখা দিচ্ছে। এই মামলার মূল দাবিগুলো হচ্ছে টাকা ফেরত, যেটা আগের থেকেই অর্ডার হয়ে গেছিল। যে সমস্ত অযোগ্য প্রার্থীরা অন্যায়ভাবে চাকরি পেয়েছিলেন তাদের কাছ থেকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বারো শতাংশ সুদ সহ বেতনের টাকা ফেরত নিতে হবে। আর একটা ছিল ওএমআর শিট প্রকাশ, সমস্ত প্রার্থীদের ওএমআর শিট জনসমক্ষে প্রকাশ করতে হবে, যাতে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের মধ্যে স্বচ্ছতাটা সাধারণ মানুষ দেখতে পায়। সুপ্রিম কোর্ট এই মামলায় স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকারকে তাদের প্রতিক্রিয়া জানানোর জন্য কতটা সময় দিয়েছে? এক মাসের সময়সীমা দিয়েছে, চার সপ্তাহের। এই সময়সীমার পরেই কিন্তু মামলার পরবর্তী শুনানিটা ঘটবে। বলাই বাহুল্য, রাজ্য সরকার এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণও করেনি, না তারা বারো শতাংশ টাকা সুদসহ টাকা ফেরত নিয়েছে, না ওএমআর শিট জনসমক্ষে এনেছে। তাহলে যতদিন এই চার সপ্তাহ সময় অতিক্রান্ত না হয় ততদিন সুপ্রিম কোর্টে কিন্তু পরবর্তী শুনানি হবে না। আর যদি হয়ে যায় অতিক্রান্ত, তার সত্ত্বেও রাজ্য সরকার এই নির্দেশকে অমান্য করে, তারপরে কিন্তু একটা ঐতিহাসিক কিছু ঘটতে চলেছে। এই মামলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর রায়ের উপর ভিত্তি করে রাজ্য সরকারের নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং জবাবদিহিতা অনেকাংশে কিন্তু নির্ভর করছে। পর্যবেক্ষকদের মত অনুযায়ী এই মামলা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের উপর বিরাট একটা চাপ সৃষ্টি করবে। স্বচ্ছতা, ওএমআর শিট যদি প্রকাশিত হয় তাহলে কতজন অযোগ্য চাকরি পেয়েছেন এবং কারা যোগ্য তা স্পষ্ট হয়ে যাবে। এর ফলে যোগ্য প্রার্থীদের বঞ্চনার অবসান ঘটবে বলে আশা করা যায়। জবাবদিহিতা, যদি আদালত টাকা ফেরতের নির্দেশ দেয় তবে এটা একটা ঐতিহাসিক রায় হয়ে যাবে এবং ভবিষ্যতে এই ধরনের দুর্নীতি রোধে একটা কঠোর বার্তা দেবে।
পরবর্তী ক্ষেত্রে মানুষ টাকা দিতেও ভয় পাবে আর কেউ টাকা নিতেও ভয় পাবে। তাহলে দেশের মধ্যে একটা স্বচ্ছতার পরিষেবা বজায় আসবে। যোগ্য প্রার্থীদের জন্য আশা, আর এই মামলাটা যোগ্য প্রার্থীদের জন্য নতুন আশার আলো নিয়ে আসবে। যারা দীর্ঘদিন ধরে তাদের অধিকারের জন্য লড়াই করছেন, যারা প্রকৃত পরিশ্রমী যোগ্য ছাত্রছাত্রী, তাদের চাকরি হওয়ার কিন্তু আশাটা বাড়বে। বিশেষজ্ঞরা কি বলছেন? আইনজীবী এবং শিক্ষাবিদরা এই মামলাটাকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে সুপ্রিম কোর্টের এই পদক্ষেপ নিয়োগ দুর্নীতিতে জড়িতদের জন্য একটা কঠোর বার্তা। প্রধান বিচারপতির পূর্ববর্তী যে মন্তব্য সেটা অনুযায়ী, যেখানে তিনি বারো শতাংশ সুদসহ টাকা ফেরতের কথা বলেছিলেন, এই মামলাটিকে আরও শক্তিশালী সেটা কিন্তু করেছে। পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ এবং চাকরি প্রার্থীরা এখন সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায়ের দিকে তাকিয়ে আছেন। এই মামলার রায় রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং নিয়োগ প্রক্রিয়ায় একটা নতুন দিশা দেখাতে পারে বলে আশা করা যাচ্ছে। আর এই মামলার রায় নতুন দিশা যে দেখাবে সেটা বলাই বাহুল্য, শুধু আশা নয়, বিশ্বাস। এই মামলা নতুন দিশা কিন্তু একটা দেখাবে। অলরেডি সাধারণ মানুষ পশ্চিমবঙ্গ সরকারের, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের, এসএসসির চেয়ারম্যানের এবং মুখ্যমন্ত্রীর ভূমিকা সম্পর্কে মোটামুটিভাবে জেনে যাচ্ছে যে এই জায়গায় দু হাজার ষোলো সালের এই কেসে কতটা বড় দুর্নীতি হয়েছিল সেটা সম্পর্কে মানুষ অনেকটা অবহিত হয়ে গেছে। আর যদি এই মামলাটা ঠিকঠাক চূড়ান্ত রায় বেরিয়ে যায়, তাহলে কিন্তু এই মামলার রায় রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং নিয়োগ প্রক্রিয়ায় একটা নতুন আলোর দিশা দেখাবে। এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করুন। পরের আপডেটটা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে কোনো আপডেট মিস না হয়।